তো হ্যালো গাইজ, আজ আমি তোমাদের মধ্যে এমন কিছু আইডিয়া শেয়ার করব যে আইডিয়াগুলো আজ পর্যন্ত তোমাদের কেউ বলেনি। আর আমার এই আইডিয়া অনুযায়ী যদি তোমরা চলাফেরা করো তাহলে তোমার পেছনে যেটা সব থেকে টপ মাল, মানে হেভি সুন্দর মাল, সে মালও তোমার পেছনে পড়ে থাকবে থাকবে পড়ে থাকতে বাধ্য। হুম, এই ভিডিওটা একটু স্কিপ করবে না, একটু যদি স্কিপ করো একটা আইডিয়া মিস হয়ে যাবে, আর একটা আইডিয়া মিস হয়ে গেলে পরে মাল পটাতে পারবে না। ধরে নিলাম এই আইডিয়াগুলো তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি এলাকার মধ্যে সব থেকে টপার মালটা তুমি পটিয়ে নিলে, একদম সেই মাল নিয়ে ঘুরে বেড়াবা, আহ কি দারুণ। তুমি ধরে নাও ফাঁকা একটা কোনো জায়গায় আছো, দুটো হেভি মেয়ে আছে, মানে তোমাকে ধরে নাও পাত্তা দিবে না, কি ধরে নাও তোমার থেকে অনেক সুন্দর, তুমি ওদেরকে পাত্তা দিচ্ছ না, ওরাও তোমাকে পাত্তা দিচ্ছে না। তখন তুমি ওই জায়গায় সিস্টেমটা কি করবে জানো, যার কাছে টাকা বেশি তার মেয়েরা, তাকেই মেয়েরা বেশি ভালোবাসে। হুম, তো তুমি ওই মেয়েটার সামনে তুমি এমন ভাব মারছো যে মা ধরলাম এই দুনিয়াতে আর কেউ তোমার উপর দিয়ে বড় লোক নাই, সেই রকম তুমি একটা ভাব মারলে।
লেওরা রে।
তখন তুমি ফোনটাকে কানে ধরে নিলে, কেউ ফোন করুক বা না করুক আন্দাজে ফোনটা কানে ধরলে বললে, হ্যালো, আমি তোর কাছে তো দশ হাজার টাকা পাতো, কখন দিচ্ছিস? হুম, টাকাটা তাড়াতাড়ি দে ভাই, ছ মাস হয়ে গেল, তোর পেছে ঘুরতে ঘুরতে আমার সারা দিনটা বিতিয়ে দেবে না, আমার আর কোনো কোনো কাজ আছে। এইরকম করে একটা সাহায্য সুন্দর করে তুমি একটা গল্প বলে দিলে। এই গল্পটা বলার পরে কি হবে, মেয়েটা ভাববে যে কি ই ছোড়ার হাতে মনে হয় অনেক টাকা আছে, সত্যি টাকা আছে, আর তা না হলে পরে এইরকম করবে কেন, কারো কাছে টাকা পাবে, তোমার কথাটা ভাববে। আবার একদিন কোনোদিন সামনে আসবে, একটা অন্য কোনো একটা বাহানা দিয়ে দিল, হ্যাঁ মালগুলো এখানে আছে নিয়ে আয়, মালগুলো লাগে আমার জান টান নিন টিন খারাপ হয়ে গেল, এইরকম একটা ভাব মেরে দিলে। ভাববে মেয়েটা যে ছেলেটা মনে হয় কোনো বড় কোনো কাজ করে, আস্তে আস্তে তোমার প্রতি আকৃষ্ট, তোমার প্রেমে পড়ে গেল, আর তুমি ধরে নাও কাজটা মেরে দিল, একদম সেই মাল তুলে নিলে।
পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
ধরে নাও একটা মানুষ এখনকার নিয়ম অনুযায়ী ষাট বছর বাঁচে, তুমি যদি পঁচিশ বছরে বিয়ে না করো তাহলে তোমার জীবনটা বালের জীবন হয়ে গেল।
বালের জীবন।
সরকার তো নিয়ম করে দিয়েছে যে ছেলেদের একুশ মেয়েদের আঠারো, তারপরে তুমি পঁচিশ বছর ধরে কি মারাছো বলো? একটা নিজের পায়ে দাঁড়াবা, নিজের পায়ে জীবনে দাঁড়াতে পারবা না, নিজেরটাই দাঁড়ানো বন্ধ হয়ে যাবে। হুম, তার জন্য বলি আইডিয়া ফাইডিয়া যা দিচ্ছি দিচ্ছি, তাড়াতাড়ি বিয়ে করে নাও, বিয়ে করলে মাল পটানোর হিসাবটা ভুলে যাওয়া। হুম, তো বিয়াল্লিশ হাজার ফলোয়ার্সকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কেউ প্র্যাঙ্ক কল করতে চাও আপনার বন্ধু বান্ধবের সঙ্গে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন। হুম, আর একটা কথা, আমার কাছে অনেকজন মালের নাম্বার চাই, কিন্তু দেখো ভাই, আপনি যেমন আমার সঙ্গে প্র্যাঙ্ক করার জন্য বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করবেন, সেই রকমই আমার অনেক বন্ধু বান্ধব আমার সঙ্গে যোগাযোগ করে, সেই সব নাম্বার আমি হাইড করে রাখতে হয়, ওটা পাবলিশ করতে পারি না।
চ্যানেলটা ফলো করতে বলি না কোনোদিন, তবে আজকে যদি মন যায় ফলোটা করে দিও।
ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র ফানি ও কন্টেন্টের জন্য, আর কিছু ভিউ পাওয়ার জন্য। কাউকে কোনো আঘাত করার উদ্দেশ্য থাকে।